গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বেজে গেছে সকাল 8:30। সকালবেলা এলাম এখন গাছে জল দিতে। গাছে জল টল দেওয়া হয়ে গেছে, জলের বোতলগুলো সব ভরে রাখলাম। এই যে ভরে উপরটা রাখলাম কেন, তাহলে ও নিচটা মুছতে পারবে। মোছা হয়ে গেলে আবার নিচে নামিয়ে রেখে দেবো। সকাল সকাল তো একদম চড়া রোদ উঠেছে, প্রচণ্ড গরমও পড়েছে। সকালের কাজগুলো সারলাম তো ঘেমে গেছি। যাই হোক, ইন্দ্র গেছে বাজারে। বাজারে যাওয়া মানেই আমার চিন্তা, এই বাজারের জিনিসগুলো জায়গা মতো গুছিয়ে রাখা টাকা, এতে একটা আলাদা সময় যায়। ওদিকে তাতান সকালবেলা উঠে যোগা হয়ে গেল, এখন গেছে পড়তে বসতে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। দুটো রুটি ছিল, তাতানকে দিয়ে দিয়েছি, ও তো পাউরুটি পছন্দ করে না, তো আমি পাউরুটি দিয়ে ডিমের পোচ। আজকে এনেছে পমফ্রেট মাছ, ধোয়া হয়ে গেছে। আর এনেছে লোটে মাছ, এটাও ধোয়া হয়ে গেছে। এই দুটো আগে ফ্রিজে ঢুকিয়ে দিই। এদিকে মাছ ধুয়ে এই জায়গাটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করলাম, কলঢল সহ, নাহলে না মাছের গন্ধ হয় আসতে। আর এই যে আজকে করব পাবদা মাছ, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর গ্যাসটাও একটু পরিষ্কার করলাম, সারা রাত আলগা থাকে তো, তো রান্না করার আগে একবার একটু জল নেতা দিয়ে মুছে নিই। আর এখানে আজকে বাজার করে নিয়ে এসছে তাতান, স্নান করে এখন পুজো দিচ্ছে, শ্যাম্পু করলো আজকে। মাম, কালকে তো ঠান্ডা লেগেছিলো, আজকে শ্যাম্পু করলি?
কমে গেছে তো, ওটা আবার একটা অ্যালার্জি ঢুকেছিল।
ও যাই হোক, আজকে সবজি বাজারের মধ্যে যে কাঁচা লঙ্কা, খারকোল পাতা, গন্ধরাজ লেবু, ধনে পাতা, করলা, কাঁকরোল, কুমড়ো, রসুন, পটল, বেগুন আর হচ্ছে গাঠি কচু। তো এগুলোর মধ্যে কোনোটাই আজকে লাগবে না। লঙ্কাটা বাইরে রাখবো, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে একসাথে রাখবো। সব কিছুই ফ্রিজে ঢুকবে। ও লেবুটা থাকবে, মাছের সাথে লাগবে, বাকি সবই এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। প্ল্যানে একটু চেঞ্জ এসছে। প্রথমে তো কথা হয়েছিল পাবদা মাছটা আজকে হবে, তো পাবদা মাছটা আমি ধুয়ে নুন হলুদও মাখিয়ে রেখেছিলাম, কিন্তু এখন আবার বলছে না এটা করতে হবে না, আগের ঝিঙে রয়েছে, সেই ঝিঙেটা নষ্ট হয়ে যাবে নালে। তো ঝিঙে আলু পোস্ত করতে বললো। ডাল আছে, থোর ছেচকি আছে কালকে আস্তে, কাজেই মাছটা তুলে রাখো। বললো মাছটা তো আজকেই এনেছি, মাছটা তুলে রাখো, নাহলে না ঝিঙে ফ্রিজে থাকলে না ই হয়ে যায়। আর এত কিছু যদি পদ করি, এ দেখো কালকের অনেকটাই থোর ছেচকি আছে, আবার এদিকে ডালও রয়েছে, এগুলো আগের খাবার। আবার ঝিঙে আলু পোস্তও করতে হবে, আবার যদি মাছও করি তাহলে হয় এই খাবার উঠবে না, নাহলে মাছ রান্না মাছ থেকে যাবে, যে কোনো একটা। তাই জন্য মাছটা রেখে দিলাম, ঝিঙেটা বার করতে হবে।
তুমি সলমান খানকে বলতে যাবি কেন লড়াইয়ে? বলছে आए दिन आप देख रहे हो, आप विदेशी आदमियों से इंटरेस्ट दे रहे हैं। बोले विदेशी माल मुझे।
এখানে থোর ছিচকিটা একটু গরম করতে দিয়েছি, বসিয়েছি। আর এদিকে ভাতও উপর দিয়ে দিয়েছি, আর এদিকে ঝিঙে আলু পোস্ত রান্না হয়ে গেছে, ডালও গরম হয়ে গেছে। এখন বেজে গেছে 1:45। এই যে তাতান পড়তে বসেছে, আর আমার স্নান টান হয়নি। আমার এদিকে রান্না বান্না সারা হয়ে গেছে, গ্যাসের জায়গা পরিষ্কার। আমার এই সময় রান্না হয় না, আমার আরেকটু সময় লাগে। আজকে যেহেতু কিছুই রান্না ছিল না, শুধু ঝিঙে আলু পোস্ত করেছি, তাই হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি স্নান করতে যাবো। আজকে না ওয়াশিং মেশিন চালাইনি, আজকে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করব। এই একটা আনিয়ে রেখেছি ওয়ার্লপুলের স্কেল জোন, এটা দিয়েই পরিষ্কার করি। এই যে এর মধ্যে এতগুলো থাকে, এতগুলো না তিনটে থাকে, তিনটে প্যাকেট থাকে। এই একটা প্যাকেট একবারে লাগবে। তাতান না পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমরা থাকবে ঘুমাক, ঘুম থেকে উঠুক, ততক্ষণে আমার এদিকে আজকে অনেকটা সময় আছে, হাতে ইন্দ্র বেরিয়ে গেছে, তাড়াতাড়ি যেহেতু আজকে হয়ে গেছে, তো ভাবলাম স্নান করতে যাওয়ার আগে দুটো কাজ মাথায় রয়েছে সেটা করে যাই। অনেকদিন ধরে ভাবছি এই বাস্কেটটা ফাঁকা করবো, কারণ এত কিছু ভরে গেছে না, অথচ এখানে কিছু আমি ব্যবহারও করছি না, কি আছে না আছে বাইরে থেকেই তো দেখতে পাচ্ছি, কিন্তু ভেতরেও তো নিশ্চয়ই আরও অনেক কিছু রয়েছে। তো তাই জন্য এটা ভাবলাম না এটা আজকে ফাঁকা করি, যেগুলো লাগবে সেগুলো রাখবো, আর যেগুলো লাগবে না সেগুলো বাচ্চা দেবো কিংবা অন্য কোথাও রাখবো। তাই জন্য নিয়ে এলাম এটাকে। আগে সব ঢালি নিচে, এই জায়গাটা ইচ্ছা করে আনলাম, মানে ওই ঘরের জায়গাটা তো একদম কম, তার জন্য এই ঘরে আনলাম।
সবাই নাইটি। এই দেখো এত কিছু বেরিয়েছে। বাস্কেটটাকে ভালো করে মুছলাম, নিচটা দেখলাম পুরো মাটি মাটি ঘষা হয়তো এদিক ওদিক, পুরো বাস্কেটটাকে মুছলাম। আর এই যে এত কিছু উল্টো পাল্টা জামা কাপড়, হ্যাঁ এখানে কিছু কাজের জিনিসও আছে, কিন্তু তাতানের এমন অনেক ছোটো ছোটো জামা আছে যেগুলো ফেলে দিতে হবে, অথচ এখানে সব গোজা গুজিয়ে রাখা আছে। তো দেখি কী কী বাদ দেওয়া যায় আর কী কী রাখা যায়। এই যে দুই ভাগে ভাগ করেছি, এইগুলো যেগুলো এগুলো ফেলে দিতে হবে বাতিল, এগুলো সব তাতানের ছোটো জামা, তারপর বাতিল আগের স্কুলের ইউনিফর্ম, এগুলো লাগবে না। আর ওগুলো লাগবে, ওগুলো সব আমার শীতের নাইটি, হাউস কোট ওয়াউস কোট, পুরোনো কিছু চাদর, এগুলো লাগবে। এ দেখো কতটা ফাঁকা হয়ে গেছে, অথচ আগে ছিল পুরো উপচুপিয়ে ভর্তি। বাতিল জিনিস বাতিল করে দিয়েছি, কিছু কাচতে হবে সেগুলো কাচার জন্য রেখেছি, আর এগুলো লাগবে। করবো করবো এই কাজটা করাই হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না, ফাইনালি আজকে করলাম। সংসারে রান্না খাওয়া ছাড়াও কত কাজ থাকে। দুদিন ধরে চোখে পড়ছে বাথরুমের দরজাটা একটু কালচে কালচে হয়ে গেছে, বা ধুলো জমেছে, সাদা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আজ করবো কাল করবো তাড়াহুড়ো করে স্নান করতে ঢুকে পড়ি, আর এই কাজটা করা হয় না। মনে হলো হাতে একটু সময় আছে এটা করি। খুব বাজে লাগে একদম। আমাদের এই ডাইনিং মধ্যেই তো এই কমন বাথরুমটা, একটু পরিষ্কার না থাকলে না দেখতে খুবই বাজে লাগে। এখন এই বাথরুমের দরজাটা পরিষ্কার করছি, করে এবার স্নান করতে যাবো, আর কোনো কাজ নেই। কাজ তো প্রচুর আছে, কিন্তু এখন আজকে এইটুকুই থাক, আবার পরে দেখা যাবে। এক একদিন যদি রান্না বান্না এরকম একটু হালকা ফুলকা করা যায় না, অনেক পেন্ডিং কাজ সারা যায়, জানো তো। মাথায় রয়েছে প্রচুর কাজ, কিন্তু এই রান্না খাওয়া করতে করতেই সময় চলে যায়। আজকে আর জামা কাপড় কাচিনি তো, বারান্দাটা এই সময় ফাঁকা ফাঁকা, নাহলে এই সময় পুরো জামা কাপড়ে ভর্তি থাকে। যাক, স্নান করে চলে এলাম, বেজে গেছে 3টেরও বেশি। সব কাজ সারতে সারতে তাতানকে বললাম তুই তোর মতো খেয়ে নে। মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিল, তারপরে উঠলো, তখন আমি স্নান করতে যাইনি, আচ্ছা তুই তোর মতো খেয়ে নে, বলছে না আমি তোমার সাথেই খাবো। এই এখন স্নান করে এলাম, এখন আমি আর তাতান আজকে দু জায়গায় পড়া আছে, তো চলে গেছে পড়তে, খানিকক্ষণ বাদে আসারও সময় হয়ে গেছে, চলে আসবে হয়তো। আর এই দেখো আমি রান্নাঘরে এসেছি রাতের রান্নাবান্নার ব্যবস্থা করতে, অনেকক্ষণ পর এলাম আবার। দুপুরবেলা একটু জম্পেশ জম্পেশ ঘুম দিয়েছি, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি আজকে, কি জানি আজকে টের পেলাম না, যেই মানে বিকেলের পরে সন্ধে নেমেছে মশার কামড়ে ঘুম ভেঙেছে। এই দেখো এতটা ভাত দেখতে পাচ্ছ তো, আমি এই ভাতগুলোকে সকালবেলা না জল ঢেলে রাখলাম। এটা হচ্ছে গতকাল রাতের ভাত। এবার তোমরা ভাবতে পারো যে গতকাল রাতে তো আমি রুটি করেছিলাম, তাহলে ভাত কোথা থেকে এলো? এটা হচ্ছে আমাদের ইন্দ্রবাবুর কামাল। প্রথমে বলেছিল রুটি খাবে, তো আমি আটা ফাটা মাখলাম যে রুটি করব। পরে বলছে না রুটি খাবো না ভাত খাবো। তাই বললাম ঠিক আছে, আটা মাখা নষ্ট হবে না, আমরা তাতানের জন্য রুটি করবো, আর সকালে থাকলেও আমার সুবিধা হয়, রুটিটা করে রাখবো, অসুবিধা নেই, ঠিক আছে। ভাত বসিয়ে দিলাম। আবার যেই আমি ভাত বসালাম, ভাত টাত হয়ে গেল, ভাত উপরও দিয়েছি, পরে বলছে না গো ভাত খেতে ইচ্ছা করছে না। তো আমি তখন গরম গরম রুটি সেঁকছিলাম, তুমি গরম গরম রুটি সেঁকছো খেতে ইচ্ছা করছে, দুটো রুটি দাও আর কি। আমি তখন না করবো যে না তোমাকে দেবো না, না ঠিক আছে খাও। তো বসে বসে গরম গরম রুটি খেলো। এইবার কি হলো, ভাতটা তো রয়ে গেল। আমি বলছি এবার ভাতটা আমি কী করবো, এতটা ভাত? বলে কিচ্ছু করতে হবে না, তুমি জল ঢেলে রেখে দাও। আজকে জল ঢালতে হবে না, সকালবেলা জল ঢেলে রেখে দেবে, কালকে রাতে খাবো, মানে আজকে রাতে খাবে আর কি, পান্তা ভাত। হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, এই আইডিয়াটাও খারাপ না, আমার তো ভালোও লাগে। তো সেই কালকে রাত্রে এমনিই রেখেছিলাম, যেহেতু গরম ভাত ছিল বাইরে, আর আজকে সকালবেলা জল ঢেলে রেখেছি, এই রাত্রেবেলা আজকে আমরা এই পান্তা ভাত খাবো। তো রাতে যেহেতু পান্তা ভাত খাবো, আর আমরা তো আমি আর তাতান তো কোনো রকম পান্তা ভাত এটা সেটা দিয়ে চালিয়ে দিই, কিন্তু ইন্দ্রর আবার একটু ভাজা পোড়া লাগে, তো তারই এখন ব্যবস্থা করতে এসছি। আজকে ইচ্ছা আছে পান্তা ভাতটা একটু জমিয়ে খাবো অনেক কিছু দিয়ে, বুঝলে তো। চলো, এখানে না কয়েকটা পেঁয়াজের মাঝখানটা বার করেছি, মাঝখানগুলো খেতে বেশ মিষ্টি হয়, এই জন্য এই যে পেঁয়াজের মাঝখানগুলো বার করে নিয়েছি, এগুলো কাঁচা পেঁয়াজ হিসাবে খাবো। আর কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, কারণ ইন্দ্র আবার পান্তা ভাতের সাথে কুচনো পেঁয়াজ খায়, গোটা পেঁয়াজ তো খাবেই, প্লাস কুচনো পেঁয়াজ, এটা তো পান্তা ভাতে মাস্ট। আর সাইডের যে পেঁয়াজগুলো এই দেখো এইভাবে কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে হবে পেঁয়াজি। আর এখানে পটল কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে এই যে এরকম এরকম করে পাতলা পাতলা করে আলু কেটেছি, এটা হবে আলুর বড়া। তো আলুগুলো কেটে ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছি, তাহলে আলুগুলো একটু মজে যাবে, নরম হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর আলু আলাদা করে সেদ্ধ করারও প্রয়োজন নেই, এই যে এরকম করে পাতলা করে কেটে নুন মাখিয়ে রেখেছি। তো আজকে কিন্তু পান্তা ভাতের সাথে অনেক আইটেম হবে, পেঁয়াজি, পটল ভাজা, আলুর বড়া। ইন্দ্র প্রথমে বলেছিল শুধু আলুর বড়া করো, মানে ঠিক আছে ভালো কথা। পরে আবার একটু আগে ফোন করে বললো একটু পেঁয়াজি করতে পারবে? আমি বলছি হ্যাঁ, পেঁয়াজি না করার কি আছে। তো এই তো চালের গুঁড়ো আর বেসন বার করলাম, সব কিছু রেডি করে রাখবো যাতে খেতে বসার আগে গরম গরম ভাজবো আর খাবো। এদিকে তাতানো চলে এসছে, একা এলি না বাবাই দিয়ে এলো?
একা এলাম।
এরপর দিয়ে দিলাম এর উপরে বেসন, চালের গুঁড়ো, কারণ যে কোনো বড়া ভাজা পকোড়া যাই বলো আমি চালের গুঁড়োটা দিই, এতে না বেশ ভালো মুচমুচে হয়। বেসনটা একটু বেশি, চালের গুঁড়োটা একটু কম। স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, একটু লঙ্কা কুচিয়ে দিতে ভুলে গেছি, তো এইভাবে এক দুটো লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো সব দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মেখে নেব। প্রথমে জল দেব না, কারণ পেঁয়াজেরও তো জল ছাড়ে। আগে একটু মেখে দেখি, যদি মনে হয় একটু জল লাগবে তখন দেব। একদম শুকনো হয়ে গেছে, তো অল্প একটু জল দিলাম, খুব বেশি দেব না, কারণ এটা মাখা মাখা হবে। এ দেখো পুরো আঠা আঠা করে মেখে নিয়েছি, পেঁয়াজিও হয়ে গেল। এবার আলুর বড়ার জন্য বেসনটা রেডি করব। বেসন নিয়ে নিলাম, যা বেসন নিয়েছি তার হাফ চালের গুঁড়ো দেবো, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, একটু ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করব। অল্প অল্প করে জল দিলাম যাতে দলা পেকে না থাকে। একবারে বেশি জল দিয়ে দিলে না গুটলি পেকে থাকবে। আলুর বড়ার জন্য বেসন রেডি। এখানে পটল, আলু, আলুর বড়ার জন্য বেসন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজির সব বেসন দিয়ে মেখে রেডি। এবার খাওয়ার সময় গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। রেডি আছে। তাই ইন্দ্র নিচে গেছে, মার ঘরেও রোজই যায়, আমি যাই না, রান্নাবান্না থাকে বলে। আমি বলছি না আজকে আমিও যাই, একটু আড্ডা দিয়ে আসি। যেগুলো সব রেডি করে রেখেছে এখন তো শুধু ওগুলো গরম গরম ভাজবো আর খাবো। মা তোজোর খেলনা নিয়ে ফেড আপ হয়ে গেছে, সব প্যাকেটে প্যাকেটে ভর্তি।
এই দেখো, এই দেখ, কিছু ফেলবে না, এই দেখো
এই যে সব বোতল বুতল যা পারে তাই জমায়, কিচ্ছু ফেলতে দেয় না।
কিচ্ছু ফেলবে না, ও কিচ্ছু ফেলবে না, সব রেখে দেয়।
কৌটা কাঠি যা পারে, ওপরেও তো যা দেখে বলে কি এটা আমাকে দাও।
তোমাদের ওপর নিয়ে আসে তো।
আমি বলি তো তুই নিচে নিয়ে গিয়ে জড়ো করবি, ঠাম্মির ঘরই
ওই
হ্যাঁ কি বলো, আমার এই দেখো এখানে সেই
করবি।
উল্টে দাও, কমানো আছে,
যে কতগুলি কাঠ বানিয়েছিল সেই সব,
হ্যাঁ
বাড়ানো আছে, কমানো আছে।
ওই যে
কে আর আরেও।
হ্যাঁ ব্যাস,
নিজে নিজে ওইগুলো বানিয়ে সব রেখেছে, সব ক্রিকেটারের।
হ্যাঁ ক্রিকেটার। হ্যাঁ
এই যে আইপিএল এর সব ম্যাচ হলো, এই তুমি আর কত বলবে একে সব, মানে আমি আমি এখন আর কি বলবো আমার।
হুম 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 হুম। এই যে আমার এটা নিয়ে এসছে এখান থেকে।
হ্যাঁ নিয়ে এসছে, নিয়ে এসে দেখো না এর মধ্যে জিনিস আছে, এই খালি নেই, সব জিনিস।
আচ্ছা
এই দেখো।
আলুর বড়া রেডি। আর এখানে পান্তা ভাতের জন্য সবগুলোই ভাজা হয়ে গেছে, আলুর বড়া, পেঁয়াজি, পটল ভাজা, আর এই হচ্ছে পান্তা ভাত।
দেখি কিরম করেছো।
ও ভাতের সাথে আবার একটু কাসুন্দি নিয়েছে, ও কাসুন্দি দিয়ে খায়, আমি আবার খাই না, ভালো লাগে না।
আমিও খাই না।
হ্যাঁ আমি চানাচুর নিয়েছি, তাতানা চানাচুর নিয়েছি।
আমি আগে চানাচুর নিয়েছি, তারপর তুমি নিয়েছো।
আর এই যে হ্যাঁ, তো তুই না নিলে আমি নিতাম না। আর আজকে পান্তা ভাতের সাথে কিন্তু অনেক কিছু আইটেম আছে। তো চলো মাখা হয়ে গেছে। পান্তা ভাত না আমার এরকম বাটিতে খেতে ভালো লাগে, ও আবার থালায় খায়। বাটিতে একটু জল জল করে না খেলে আমার ঠিক ভালো লাগে না।
পান্তা ভাতের সাথে পটল খাওয়া আমি কাউকে দেখিনি,
আমার হেবি লাগে,
পটল ভাজা খাওয়া যায়, ভাজাভুজি খাওয়া যায়।
তুমিই প্রথম।
দিয়ে খাও।
বেগুন ভাজা ভালো লাগে না পান্তা ভাতে।
আমার তো আলুর বড়া ছাড়া কিছুই ভালো লাগে না।
তো খাও।
প্লেটগুলো নিয়ে নাও।
আমি নেবো তো। ও এইটা।
হুম হুম আজকে আমার যা খাবারের আইটেম হয়েছে
সবকটা আমার ফেভারিট।
আমার সব ফেভারিট। ওদের কেমন লাগে জানি না, আমার আজকের খাবারটা হচ্ছে মাছ মাংসকেও হার মানিয়ে যাবে। মাছ মাংস দিলেও আমি খাবো না, এটা খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাসের জায়গাটাও একটু পরিষ্কার করলাম, কারণ এতগুলো ভাজাভুজি করেছি তো তেলের ছিটা টিটা গেছিলো। টেবিলও পরিষ্কার করে ফেলেছি, রাতের সব কাজ কমপ্লিট। এবার ফ্রেশ হয়ে শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.